তাল দিয়ে তো অনেক ধরনের পিঠাই খেয়েছেন, তালের বড়া, তালের পোয়া পিঠা, তালের কুলি পিঠা। আজ আমি তাল দিয়ে ভীষণ মজার একটি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা আপনি একবার খেলে বারবার বানাতে চাইবেন আর বানানো খুবই সহজ, যে কেউই এই পিঠাটা বানাতে পারবেন। এই পিঠা বানানোর জন্য এখানে আমি তাল নিয়েছি। এবার তাল থেকে তালের কাতটা বের করে নিব। তালের কাতটা বের করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ তাল দিয়ে দিচ্ছি। আপনি যদি বেশি করে পিঠা বানান সেক্ষেত্রে বেশি করে নিয়ে নেবেন। তালের কাতটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে একটু জাল করে নিব। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিয়েছি হচ্ছে নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা অবশ্যই দিবেন। নারকেল দিয়ে আরো এক মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখানে আমি এক কাপ দুধ দিয়েছি। এবার এই দুধটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিব। দুধের ভেতরে যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব আতপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়াটাকে শুকনো খোলায় কিছুক্ষণ একটু টেলে নিয়েছি। এতে করে পিঠাটা আর ক্যাতক্যাত করবে না, পিঠাটা একটু শক্ত হবে, খেতে ভালো লাগবে। তাছাড়া চালের গুঁড়াটাকেও বেশিক্ষণ চুলায় রেখে ভাপ দিতে হবে না, এভাবে নেড়ে চেড়ে নিলেই দেখবেন সুন্দর একটা আটার ডোয়ের মতো ডো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে সরাসরি গরম থাকা অবস্থায় এই চালের ডোটাকে ডলে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। ডোটাকে রেডি করে নিয়েছি। এবার ছোট ছোট লিচি কেটে আমি পিঠা বানিয়ে নিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন যে পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি। বানানো খুবই সহজ, যে কেউ পারবে, ছোট বাচ্চারা ওই পিঠাটা বানাতে পারবে। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। আর এই সবগুলো পিঠা আমি একই সাইজ করে কিন্তু বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো ভাজার আগে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে প্যানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে ফ্লেভারের জন্য তিনটে এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এই শিরাটা ঘন হবে না, কিছুটা পাতলা টাইপের হবে। এতে করে পিঠার ভেতরে শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। শিরার ভেতরে বলক চলে আসছে। এই পর্যায়ে চুলার বেশিক্ষণ রাখবো না, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিরাটাকে অবশ্যই ঢেকে রাখবেন যাতে করে ঠান্ডা না হয়ে যায়। এবার পিঠাগুলো ভেজে নিব। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। যখন পিঠাটা একটু শক্ত হবে তখন পিঠাগুলোকে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলোকে আমি কড়া করে ভাজবো না, কিছুটা নরম রাখবো, তাহলে পিঠাগুলো শিরা দেওয়ার সাথে সাথে শিরাটা টেনে নেবে। এই এক ব্যাচ পিঠা ভাজতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম অবস্থায় সরাসরি শিরার ভেতরে দিয়ে দিতে হবে। শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গেলেও সমস্যা নাই, কিন্তু পিঠাটা গরম গরম অবস্থায় শিরাতে দিতে হবে, তাহলে সাথে সাথে শিরাটা টেনে নেবে। এবার একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিচ্ছি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এবার সরাসরি আবারও শিরার ভেতরে দিয়ে দিব।
আর এই পিঠাগুলোকে বেশিক্ষণ শিরায় ভেজানোর কোনো প্রয়োজন নাই। পিঠাগুলো শিরার ভেতরে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হবে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো আপনারা বানালে একটু বেশি করে বানাবেন, তা না হলে আফসোস করবেন যে এত কম কেন বানালাম। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।